নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব Neurologist বা নিউরোফিজিশিয়ান ডাক্তার কাদেরকে বলা হয় আর Neurosurgeon বা নিউরোলজিস্টদের মধ্যে পার্থক্য বা তফাৎ কী। তো সবার প্রথমে আমরা জেনে নেব Neurologist বা নিউরোফিজিশিয়ান ডাক্তার কাদেরকে বলা হয়। যেসব স্পেশালিস্ট ডাক্তাররা আমাদের ব্রেন সংক্রান্ত, স্পাইনাল কর্ড, মাসেল আর নার্ভস রিলেটেড যত নিউরোলজিক্যাল প্রবলেম আছে সেসব রোগের চিকিৎসা মেডিসিনের দ্বারা করে থাকেন বা আমাদের নানা রকম নিউরোলজিক্যাল প্রবলেমের পরীক্ষা করে থাকেন, তাদেরকে আমরা Neurologist বা নিউরোফিজিশিয়ান ডাক্তার বলে থাকি বা নিউরোমেডিসিন ডাক্তার বলে থাকি। আর যেসব স্পেশালিস্ট ডাক্তাররা আমাদের যে কোনো নিউরোলজিক্যাল প্রবলেমে যদি সার্জারি রিকোয়ারমেন্ট হয় তো সার্জারির দ্বারা সেই সব রোগের চিকিৎসা করে থাকেন, বা নিউরোলজিস্টরা আমাদের যে কোনো নিউরোলজিক্যাল প্রবলেমে যখন সার্জারি রিকোয়ারমেন্ট হয় তখন আমাদেরকে নিউরোসার্জনের কাছে রেকমেন্ড করেন যাওয়ার জন্য, আর নিউরোসার্জনরা তখন সার্জারির দ্বারা আমাদের সেসব রোগের চিকিৎসা করে থাকেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন Neurologist আর নিউরোসার্জনের মধ্যে পার্থক্য কী। নিউরোলজিস্টরা আমাদের ওষুধের ওষুধ দিয়ে আমাদের রোগের চিকিৎসা করে থাকেন, আর নিউরোসার্জনরা আমাদের সার্জারির দ্বারা আমাদের রোগের চিকিৎসা করে থাকেন। ভারতে Neurologist হওয়ার জন্য প্রথমে তো এমবিবিএস ডিগ্রি করতে হয়, তারপরে দু বছরের বা তিন বছরের ডিএনবি বা এমডি করতে হয়, তারপরে ডিএম Neurology তে করতে হয়। আর Neurosurgeon হওয়ার জন্য ভারতে প্রথমে এমবিবিএস করতে হয়, তারপরে এমএস ডিগ্রি করতে হয় তিন বছরের, তারপরে আমার আবার আপনাকে তিন বছরের দু বছরের এমসিএইচ ডিগ্রি নিতে হয়। তো এইভাবে Neurosurgeon বা Neurologist হওয়া যায় ভারতে। তো Neurologist বা নিউরোসার্জনরা আমাদের নানা রকম রোগের চিকিৎসা করে থাকেন, যেমনি হয়ে গেল epilepsy, seizure, headache, Alzheimer disease, Parkinson disease, epilepsy, তো অনেক রকম রোগ আছে তো নিউরোলজিক্যাল। তো আমার এর সম্বন্ধে অনেক রকম ভিডিওও আছে, তো এসব ভিডিও আপনারা গিয়ে দেখতে পারেন। আর আশা করি আমার ইনফরমেশান আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।